আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমান সময় আরবি মাসের রবিউল আউয়াল মাস চলতেছে। ইংরাজি মাসের 20 তারিখ অর্থাৎ 20শে অক্টোবর পবিত্র ঈদে মিলাদুন্নবী, যেই 12 তারিখ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন, সেই আগমন উপলক্ষে সারা বিশ্বের আনাচে কানাচে রবিউল আউয়াল উপলক্ষে 12ই রবিউল আউয়াল উপলক্ষে সকলেই পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে। আমরাও পালন করব। যদি পালন করতে নাও পারি, বিপক্ষে যেন না যাই। এর পিছনে কারণ একটাই, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি না করলে কোনো কিছুই তৈরি করতেন না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন এবং নবী রাসূলদের ভিতরে সর্বশেষ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন এবং ওনার মাধ্যম দিয়ে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব শেষ করে দিয়েছেন। আমরা যারা আছি অবশ্যই মিলাদুন্নবীর পক্ষে থাকব, পালন করতে পারি বা না পারি। এবং আমার চ্যানেলটি সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।